অনেক কবিরা গুনাহ রয়েছে, অনেক অনেক বইতে লেখা আছে একশো অথবা একশোর উপরে কবিরা গুনাহ রয়েছে। এই পাপ সবচেয়ে বড় পাপ, যেটার তুলনা আর কোনোটার সাথে তুলনা করা হয় না, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করা। সবচেয়ে বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের স্রষ্টা আর আমরা সৃষ্টি। সৃষ্টির কখনো যোগ্যতা, কখনো ক্ষমতা নেই, যেমন যোগ্যতা তেমন ক্ষমতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিন্দু মাত্র শিরিক স্থাপন করবে, শরীক স্থাপন করবে। সৃষ্টি সবসময় স্রষ্টার গুণকীর্তন করবে, তাসবিহ তাহলিল করবে, ইবাদত বন্দিগি করবে, আনুগত্য করবে। সে স্রষ্টার বিরুদ্ধে সবচেয়ে বড় পাপ হলো তার সাথে অংশীদারিত্ব স্থির করা, স্থাপন করা। এরপরে সবচেয়ে বড় পাপ হলো মানুষ হত্যা করা, হত্যা করা, কেউ আত্মহত্যা করা, এটাও বড় মহাপাপ, কাবিরা গুনাহ। দুনিয়ার দুনিয়া কামানোর উদ্দেশ্যে এলেম অর্জন করা এবং সেভাবে মানা, সত্যকে গোপন করা, সত্যকে ঢেকে রাখা, সত্যকে ঢেকে রাখা, সত্যকে গোপন করা, সত্যকে প্রত্যাখ্যান করা কবিরা গুনাহ। বিশ্বাসঘাতকতা করা কবিরা গুনাহ। আমানত খিয়ানত করা, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম করা, সবগুলোই কবিরা গুনাহ। এখানে দেখবেন জুয়া, এটা কবিরা গুনাহ। এরপর মূর্তি, এটাও কবিরা গুনাহ। মূর্তি পূজা, মূর্তি স্মারক ইত্যাদি কবিরা গুনাহ। জাদু টোনা, জাদু করা, এটাও কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম করা, চুগলখড়ি করা, পরচর্চা করা, পরনিন্দা করা, সব কবিরা গুনাহ। আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা, কাউকে গালি দেওয়া, বাজে কথা বলা, সবটা কি কবিরা গুনাহ। ঠাট্টা বিদ্রুপ করা, ব্যঙ্গ করা, সবটাই কবিরা গুনাহ। অহংকার করা, হিংসা করা, সব কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কুধারণা রাখা, মুসলিমের প্রতি আরেক মুসলিমের কুধারণা করা, সুধারণা না, কুধারণা করা, একজন মুসলিম আরেকজন মুসলিমকে কাফের বলে গালি দেওয়া, একজন মুসলিম আরেকজন মুসলিমকে বিনা দলিলে, বিনা কারণে, ওজর ছাড়া, নমুনা ছাড়া আরেকজনকে কাফের বলে গালি দেওয়া, নিজে অহংকার করা, নিজের প্রশংসা নিজেই করা, এমনকি অপরের দোষ খুঁজে বেড়ানো, ছবি মূর্তি তৈরি করা, ছবি মূর্তি তৈরি করা, বিক্রি করা। এই বড় বড় কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব এবং সামনে আরো চেষ্টা করব আপনাদের সম্মুখে।